আজকের goyenda golpo মূখার্জী ভিলায় খুন, বরেন গঙ্গোপাধ্যায়। প্রাইভেট ডিটেকটিভ জটিলেশ্বর খাস্তগীর সবে ভোরবেলায় প্রথম চায়ে চুমুক দিয়েছেন। টেলিফোনের রিং বেজে উঠল। গতকাল গভীর রাত অবধি মুখার্জি ভিলার সেই খুনের ঘটনা নিয়ে ওকে অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে। ভেবেছিলেন আজ সারাটি দিন একটু বিশ্রাম নেবেন, কিন্তু ফোনটা বেজে উঠতেই বুকটা ছ্যাঁত করে উঠল।
কে রে বাবা, এত সকালে আবার কে ফোন করে?
রিসিভার ধরলেন।
হ্যালো,
উত্তর এলো, স্যার আমি সাতকড়ি, পাখিটার খোঁজ পাওয়া গেছে স্যার।
পাখি?
মাথাটা কেমন ভারী হয়ে আছে, একটু কেমন আমতা আমতা করলেন জটিলেশ্বর।
পাখি? কেমন পাখি?
সেই যে মুখার্জি ভিলায় খাঁচা থেকে উড়িয়ে পালিয়েছিল স্যার, দুবরাজ পাখি, আপনি যার খোঁজ করতে চেয়েছিলেন। এবার সব কিছু চোখের ওপর ভেসে উঠল জটিলেশ্বরের।
হ্যাঁ, এই পাখিটাকেই দরকার। মুখার্জি ভিলার ভেতরে যখন খুনের ঘটনা ঘটে তখন ওই পাখিটাই একমাত্র চাক্ষুষ সব ঘটনা দেখেছিল। ওকেই সাক্ষী বানাতে হবে।
জটিলেশ্বর এবার একটু উত্তেজিত বোধ করল।
পেয়েছো? কোথায় পেলে?
সাতকড়ি বলল, এখনও স্যার ধরা পড়েনি, তবে চিড়িয়াখানার জঙ্গলে ওটা ঘোরাঘুরি করছে। এইমাত্র রামমূর্তি সাহেব খবর পাঠিয়েছেন স্যার।
ঘোরাঘুরি করছে, ধরতে বলেনি?
বলেছি স্যার, ওরা লোকও লাগিয়েছেন, ধরা পড়লেই আমাদের জানাবেন স্যার। জটিলেশ্বর এক মুহূর্ত কি ভাবলেন। গতকাল রক্তমাখা ডেড বডিটার পাশে ওই খাঁচাটা দেখে কেমন যেন সন্দেহ হয়েছিল জটিলেশ্বরের। মুখার্জি সাহেব তখন ডেড বডি থেকে খানিকটা দূরে একটা টুলের ওপর স্থির হয়ে বসেছিলেন। জটিলেশ্বর এগিয়ে এসে প্রশ্ন করেছিলেন,
আপনি পাখি পোষেন?
মুখার্জি সাহেব চোখ তুলে তাকিয়েছিলেন। দেখতেই তো পাচ্ছেন খাঁচা রয়েছে।
কি পাখি?
মুখার্জি সাহেব বললেন, রেয়ার ভ্যারাইটি দুবরাজ।
দুবরাজ? কিরকম পাখি?
জটিলেশ্বর ওরকম কোনো পাখির নাম কোনোদিন শোনেননি। প্রশ্ন করলেন,
কিরকম দেখতে একটু দেখাতে পারেন?
মুখার্জি সাহেব ট্যারচা চোখে একবার তাকালেন। কি করে দেখাবো, দেখছেন তো খাঁচাটা শূন্য, পাখিটা উড়ে গেছে। জটিলেশ্বর বুঝতে পারছিলেন মুখার্জি সাহেব এমনিতেই খুব ভেঙে পড়েছেন, তার উপর পাখির কথাতে এখন বিরক্তই হচ্ছেন। কিন্তু জটিলেশ্বরের ওই পাখিটাকেই দরকার। বললেন,
পাখি সম্পর্কে একটু কিছু বলুন না দয়া করে।
মুখার্জি সাহেব উঠে দাঁড়ালেন, উত্তেজনায় একটু এপাশ ওপাশ করলেন, তারপর জটিলেশ্বরের দিকে স্থিরভাবে তাকিয়ে প্রশ্ন করলেন, কি জানতে চান বলুন?
পাখিটা কিনেছিলেন নিশ্চয়ই, কোথা থেকে কিনলেন?
মুখার্জি সাহেব বললেন, কিনিনি, লোক লাগিয়ে সুন্দরবন থেকে আনিয়েছিলাম। সুন্দরবনে এখনও ওরকম দুবরাজ, রক্তরাজ, ভীমরাজ পাখিদের মাঝে মাঝে দেখা যায়। বেশ পয়সা খরচ হয়েছিল আমার ওরকম একটা পাখিকে আনতে।
নিশ্চয়ই পাখিটার কোনো বিশেষত্ব আছে?
মুখার্জি সাহেব গম্ভীর হলেন। তা নিশ্চয়ই আছে, নইলে আর আনাবো কেন? পাখিটা খুব অল্পতেই কথা শিখতে পারে, অনেক কথা শিখিয়েছিলাম ওকে। জটিলেশ্বর খুব উৎসাহ পেয়ে আবার জিজ্ঞেস করলেন,
টেপ পরেননি?
না।
ওর কোনো ছবি নেই আপনার?
মুখার্জি সাহেব বললেন, অ্যালবাম ঘাঁটলে পেতেও পারেন।
কি কি কথা শিখিয়েছিলেন দুটো একটা বলুন না মিস্টার মুখার্জি।
মুখার্জি সাহেব আবার টুলের ওপর গিয়ে বসলেন। কি শিখিয়েছিলাম শুনবেন? এমন কিছুই না, সাধারণ কিছু কথা। মলিনা কথা কও, রাগ করো না মলিনা।
মলিনা মানে আপনার স্ত্রী, যিনি খুন হয়েছেন?
হ্যাঁ, আমার স্ত্রী। মুখার্জি সাহেব একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। জটিলেশ্বরের বুকের ভেতর উত্তেজনা থরথর করল। পাখিটাকে একবার হাতের কাছে পেলেই যেন অনেক রহস্যের সমাধান হয়ে যাবে। যেভাবেই হোক পাখিটাকে চাই। মলিনা দেবীর দেহটাকে আর একবার পরীক্ষা করে নিলেন জটিলেশ্বর। দুটো গুলির চিহ্ন রয়েছে ওর গায়ে, একটা বুকের বাঁ পাশ দিয়ে ঢুকে গেছে, আর একটা কাঁধের এক পাশে লেগে ছিটকে বেরিয়ে গেছে। সন্দেহ নেই এই গুলিটাই মলিনা দেবীর কাঁধ ছুঁয়ে সটান পেছনে গিয়ে খাঁচাটাকে আঘাত করেছিল, আর তাতেই খাঁচার জাল কেটে গিয়ে খানিকটা জায়গা ফাঁক হয়ে রয়েছে। সেই ফাঁক দিয়ে দুবরাজ পালিয়েছে। আততায়ী মলিনা দেবীকে খুন করার সময় ওই পাখিটার কথা একদম খেয়াল করেনি। খেয়াল করার কথাও নয়, সামান্য তো একটা পাখি, সে কি ক্ষতি করবে? মুখার্জি সাহেবের অ্যালবাম থেকে পাখির ছবিটাকে তুলে নিয়ে এসেছিলেন জটিলেশ্বর। তারপর সেই ছবি নিয়ে ছুটে গিয়েছিলেন জিওলজিক্যাল ডিপার্টমেন্টে। নাম করা জিওলজিস্ট প্রতুলবাবুর সঙ্গে দুধরাজ সম্পর্কে অনেক আলোচনা সারলেন। প্রতুলবাবু যা বললেন তাতে উৎসাহই পাওয়ার কথা। দুধরাজ পাখি কথা শুনে প্রতুলবাবু খুব আশ্চর্য হয়েছিলেন।
সে কি মশাই, কলকাতা শহরে কেউ দুধরাজ পাখি পোষে জানতুম না তো। যিনি পোষেন তিনি যে খুব রসিক তাতে সন্দেহ নেই। জানেন, এই পাখির স্মরণশক্তি খুব বেশি, তেমন কিছু উত্তেজক ঘটনা ঘটলেও ও সাড়া দেবেই।
জটিলেশ্বর আর উত্তেজনা দমিয়ে রাখতে পারেননি।
তার মানে এই পাখিটার সামনে যে হত্যাকাণ্ড হলো, পাখিটা নিশ্চয়ই সে ব্যাপারে কোনো প্রতিক্রিয়া করেছিল।
করা তো স্বাভাবিক।
হেসেছিলেন প্রতুলবাবু।
সাধে আপনাকে সবাই নাম করা ডিটেকটিভ বলে, ঠিক পয়েন্টটা আপনি বেছে নিয়েছেন। কিন্তু কি জানেন, পাখি সত্যি সত্যি দুধরাজ কিনা সেটা আগে ভালো করে জেনে নেওয়া দরকার।
কলকাতা শহরে কোনো দুধরাজ পাখি আছে বলে কিন্তু আমার জানা নেই।
চিড়িয়াখানায়?
না, ওখানেও নেই। আমাদের এখানে অবশ্য দুটো স্পেসিমেন আছে, কিন্তু তা জীবন্ত নয়।
একটু থেকে প্রতুলবাবু বলেছিলেন,
দুধরাজ পাখি যদি হয়েই থাকে তাহলে অবশ্য মনে হয়তো murder খুঁজে বার করতে কিছুটা সাহায্য আপনি পেতেও পারেন। তবে হ্যাঁ, পাখিটা যদি সন্ধান পান দয়া করে আমাদের একটু খবর দেবেন।
জটিলেশ্বর প্রতুলবাবুর কাছ থেকে বিদায় নিয়ে সোজা চলে গিয়েছিলেন থানায়। থানা কি ভাবছে একটু জানা দরকার। থানায় গিয়ে নির্মলবাবুর সঙ্গে দেখা করতেই নির্মলবাবু একগাল হাসলেন।
আসুন জটিলদা, মুখার্জি ভিলা দেখে এলেন? চা না কফি? খিদেও পেয়েছিল জটিলেশ্বরে।
বললেন শুধু চা কফিতে হবে না, কিছু সলিড খেতে হবে। শিক কাবাব বা স্যান্ডউইচ আনান দেখি।
তথাস্তু।
নির্মলবাবু রঘুকে খাবার আনতে পাঠিয়ে দিয়ে আবার জিজ্ঞেস করলেন।
কিছু বুঝতে পারলেন কেসটা? আমার তো মনে হয় সেই নেপালি দারোয়ানটারই কীর্তি।
নেপালি দারোয়ান মানে ভক্ত সিং? কিন্তু মুখার্জি সাহেব তো বললেন গতকাল সকালে লোকটা সাত দিনের ছুটি নিয়ে দেশে গেছে।
হ্যাঁ, ওই তো চাল। দেশে যাওয়ার নাম করে হয়তো কোথাও ঘাপটি মেরে রয়েছে। ওর দেশেও গেছে কি না তা আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছি।
নির্মলবাবুর কাছে পাখিটার কথা ভুলে উচ্চারণ করলেন না জটিলেশ্বর। থানার লোকগুলি সব মোটা মাথার চিন্তা করে, ওদের যদি আসল পথটা দেখিয়ে দেওয়া যায় তাহলে ওরা কি সব কিছু ভণ্ডুল করে ফেলবে। মৃদু একটু হাসলেন জটিলেশ্বর।
আপনিও কি জটিলদা ওই ভক্ত সিংকেই সন্দেহ করছেন?
জটিলেশ্বর বললেন,
এত সহজে এই কালপিটকে পাওয়া যায় মশাই? খুন যখন হয়েছে, যে খুন করে সে অনেক ভাবনা চিন্তা করেই করে।
হঠাৎ মাথা গরম করেও তো কিছু খুন করতে পারে।
তা পারে, তবে এ খুনের পেছনে অনেক কারসাজি আছে বলে আমার ধারণা।
কেন কেন?
রঘু খাবার নিয়ে এলো। জটিলেশ্বরে আর দেরি হয়েছিল না, স্যান্ডউইচ তুলে নিয়ে মুখে পুরলেন।
প্রথম কথা, বাড়িতে কে কে থাকেন?
নির্মলবাবু বললেন,
মুখার্জি সাহেবের গিন্নি, গিন্নি তো খুন হলেন, এছাড়া মালি চাকর দুটো, রাঁধুনি একজন, আর ওদের সেই নেপালি দারোয়ান ভক্ত সিং।
ভক্ত সিং না হয় কাল ছুটি নিয়ে চলে গেছে, বাকি যারা তাদের স্টেটমেন্ট নিয়েছেন?
নিয়েছি বই কি।
তারা কি কাউকে সন্দেহের কথা জানিয়েছে?
নির্মলবাবু হাসলেন।
অত সহজে কি কেউ এসব ব্যাপার মুখ খোলে জটিলদা? সবাই এখন নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যই স্টেটমেন্ট দেবে। তবে কালই ওদের থানায় এনে রুলের গুঁতো দিয়ে কয়েকটা কথা বার করার চেষ্টা করব। দেখি কতদূর কী করতে পারি।
কাল কেন, আজই নয় কেন?
জটিলেশ্বর প্রশ্ন করলেন।
আজ আর সময় কোথায় বলুন, দশ ঝামেলায় দম বেরিয়ে যাচ্ছে জটিলদা। তাছাড়া কাল দুপুরের মধ্যেই পোস্টমর্টেম রিপোর্টটাও পেয়ে যাব।
কফির কাপটা সরিয়ে রাখলেন জটিলেশ্বর।
চলি আজ, সেই কোন সকালে বেরিয়েছি, এবার সোজা বাড়ি ফিরব। চলি, গুড night.
দরজা ঠেলে বেরিয়ে যাবার মুখে আবার ঘুরে দাঁড়ালেন জটিলেশ্বর।
ওই ভক্ত সিংহের খবর পেলে জানাবেন কিন্তু দাদা, সঙ্গে সঙ্গে রিং করবেন। লোকটা ছুটি নেওয়ার বারো ঘন্টার মধ্যেই এরকম ঘটনা ঘটবে, সন্দেহ থাকাই স্বাভাবিক।
সকালে সাতকড়ি পাখিটার খবর জানাতে জটিলেশ্বর আবার তৈরি হয়ে নিলেন। সাতকড়িকে ফোনে চলে আসতে বলে উনি দুধরাজ পাখির ছবিটা নিজের ব্যাগে ঢুকিয়ে নিলেন। কিন্তু সঙ্গে সঙ্গে আবার ভাবলেন, পাখিটা খুনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল, কিন্তু খুনিকে সে শনাক্ত করবে কিভাবে? একটু ছেলে মানুষই হয়ে যাচ্ছে না ব্যাপারটা? পাখি তো আর নিজের ইচ্ছে মতো কথা বলতে পারবে না। ওকে মুখার্জি সাহেব বা বাড়ির লোকজন যা শিখিয়েছে তাই বড় জোর ও বলতে পারে, তাতে আততায়ীকে খুঁজে পাওয়া যাবে কিভাবে? কিন্তু এখন আর পিছিয়ে আসার সময় নেই। জটিলেশ্বর ঘরের ভেতর দু একবার উত্তেজনায় পায়চারি করলেন। এমন সময় গাড়ি নিয়ে হাজির হলো সাতকড়ি। স্যার চলুন, পাখিটা নাকি ধরা পড়েছে।
ধরা পড়েছে?
বিস্ময়ে তাকিয়ে রইলেন জটিলেশ্বর। হ্যাঁ স্যার, আমি ঠিক বেরুতে যাব, এমন সময় চিড়িয়াখানা থেকে রামমূর্তি জানালো ধরা পড়েছে, ওকে একটা খাঁচায় আটক করা হয়েছে।
ঠিক বলছো সাতকড়ি, কি লাগ আমাদের। চলো চলো, শিগগিরই চলো।
সোজা চিড়িয়াখানার দিকে গাড়ি হাঁকিয়ে দিল ড্রাইভার। ঘণ্টাখানেকের মধ্যে চিড়িয়াখানায় চলে এলো ওরা। রামমূর্তি গেটেই অপেক্ষা করছিল ওদের জন্যে। গাড়িটা দেখেই এগিয়ে এলেন। আসুন জটিলদা, আসুন, নিয়ে যান আপনার পাখি।
খুব পরিশ্রম করতে হয়েছে বুঝি? তা হোক, তবু আপনারা ছিলেন বলেই তো এটা সম্ভব হলো। ফাঁকিটা ভীষণ দরকার। আপনাদের কি বলে যে ধন্যবাদ দেব।
আরে না না না, এ আবার ধন্যবাদ দেবার কি হলো, আসুন, বহাল তবিয়তে পাখিটাকে রেখেছি। ছোট্ট একটা খাঁচায় দুধ রঙের ছোট্ট পাখি, ভারী সুন্দর দেখতে। খাঁচার গায়ে হাত রাখলেন জটিলেশ্বর। পাখিটাকে আদর করতে ইচ্ছে করছিল। আদর করলে পাখি নিশ্চয়ই বুঝতে পারবে, অন্তত প্রতুলবাবুর কথা মতো পাখিটার শরীরে তার প্রতিক্রিয়া হবে। কিন্তু কোনোরকম প্রতিক্রিয়া চোখে পড়ল না জটিলেশ্বরের। ব্যাগ থেকে দুধরাজের ছবিটা বার করলেন।
হ্যাঁ, অবিকল মিল, এটা দুধরাজ, সন্দেহ নেই।
সাতকড়ি বলল, স্যার এটাই তো মুখার্জি সাহেব পুষতেন, এমন তো নাও হতে পারে।
কীরকম?
হয়তো এটা অন্য কোনো দুধরাজ, মুখার্জি ভিলারটা পালিয়ে গেছে কোথাও।
অসম্ভব, হতে পারে না। এ পাখি কদাচিৎ চোখে পড়ে। কি বলুন মিস্টার রামমূর্তি, কখনো দেখেছেন এ পাখি?
রামমূর্তি স্বীকার করলেন, পশু পাখি নিয়েই ওদের কারবার, কিন্তু এই দুধরাজ প্রথম দেখলেন। জটিলেশ্বর বললেন,
আসল হোক নকল হোক, চলো এবার সোজা মুখার্জি ভিলায় যেতে হবে। ও বাড়ির লোকেরাই বলতে পারবে এটা ওদের পাখি কিনা।
গাড়ি মুখার্জি ভিলার দিকে ছুটল। পাখির খাঁচাটা যত্ন করে ধরে রাখলেন জটিলেশ্বর। তুই একবার পাখিটার সঙ্গে কথা বলার চেষ্টা করলেন।
মলিনা, কথা কও।
না, পাখিটা যেন বোবা, কথা ফতা কোনো দিন ওকে শেখানো হয়েছে বলেই মনে হয় না। মুখার্জি বিলার সামনে গাড়িটা যখন এসে দাঁড়ালো, ঘড়িতে তখন বেলা বারোটা। দূর থেকে বাগানের মালিয়ে এগিয়ে এলো।
স্যার।
জটিলেশ্বর শুধালেন।
সাহেব কোথায়?
তোমাদের দুধরাজ আমি নিয়ে এসেছি।
ততক্ষণে বাড়ির চাকর দুটো এগিয়ে এসেছে।
সাহেব তো বেরিয়েছেন হুজুর।
বেরিয়েছেন? কোথায়?
কিছু বলে যাননি স্যার, তবে এখনই ফিরে আসবেন বলে বলে গেছেন।
এক মুহূর্ত কি ভাবলেন জটিলেশ্বর।
ঠিক আছে, চলো। পাখিরা যেখানে থাকতো সেখানে চলো। পাখিটাকে চিনতে পারছো তো?
তিনজনে একসঙ্গে উত্তর দিল।
হ্যাঁ স্যার, এটাই আমাদের খাঁচায় ছিল।
ওরা মুখার্জি ভিলায় এসে ঢুকলো। সেই হলঘরের মতো জায়গা যেখানে মলিনা দেবীর বডিটা পড়েছিল, সেখানে চলে এলো ওরা। জটিলেশ্বর পাখিটাকে তার নিজের জায়গায় বসিয়ে দিলেন। তারপর মালির দিকে তাকালেন।
তোমাদের পাখি তো কথা বলতো,
হ্যাঁ স্যার।
দেখো না আবার কথা বলতে পারে কি না।
বুড়ো মালি খাঁচার কাছে এগিয়ে এলো, ডাকলো।
দুধরাজ,
পাখিটা কেমন পালকের মধ্যে ঠোঁট ঢুকিয়ে বসে আছে, সত্যি সত্যি কথা বলাই যেন ভুলে গেছে।
দুধরাজ,
আবার ডাকলো মালি, এবারও উত্তর এলো না। চাকরদের মধ্যে একজন টুসটুসে পাকা একটা লঙ্কা এনে পাখিটাকে খেতে দিল।
ও কি রে, খাবি না?
পাখিটার যেন কোনো রুচিই নেই। হতাশ হয়ে পড়েছিলেন জটিলেশ্বর। এত করে পাখিটাকে ধরা হলো, কিন্তু সাতকড়ি বলল, স্যার সব বাজে কথা, পাখি কথা বলে না হাতি? জটিলেশ্বর খাঁচা থেকে খানিকটা দূরে একটা টুলের ওপর বসলেন। হাঁ করে তাকিয়ে রইলেন পাখিটার দিকে। কে বলবে এই পাখিটাকেই কথা শেখানো হয়েছিল। ওদিকে দরজার পাশে তখন রাঁধুনিকে দেখা হতেই জটিলেশ্বর ডাকলেন।
কে ওখানে? এদিকে এসো।
ভয়ে কাঁপতে কাঁপতে রাঁধুনি এসে ঢুকলো।
তুমি রান্না করো?
আগে হ্যাঁ।
তোমাদের এই পাখি কথা বলে?
আগে হ্যাঁ।
বলাও দেখি।
মহিলাটি এগিয়ে গেল খাঁচার কাছে।
দুধরাজ,
আশ্চর্য, চমকে উঠলেন জটিলেশ্বর। পাখিও উত্তর করল।
দুধরাজ,
কথা কও।
পাখি আবৃত্তি করল,
কথা কও।
অবিকল মানুষের গলা। পাখিটার দিক থেকে আর চোখ ফেরাতে পারলেন না জটিলেশ্বর। রাঁধুনি এবার ফিরে এলো। জটিলেশ্বর বললেন, ঠিক আছে, তুমি ওপাশে বসো। আবার মালির দিকে তাকালেন।
কি হলো? তুমি আরেকবার চেষ্টা করো মালি, কথা বলাও।
মালি এগিয়ে যাচ্ছিল খাঁচার দিকে। এমন সময় বাইরে মোটরের শব্দ পাওয়া যেতেই সবাই চমকে উঠল। হ্যাঁ, মুখার্জি সাহেবই ফিরলেন বোধহয়। মালি এগিয়ে গিয়ে নরমভাবে ডাকল।
দুধরাজ,
উত্তর এলো।
দুধরাজ,
তবে যে তখন চুপ করেছিলি?
মালি আবার দু পা পিছিয়ে এলো। এমন সময় ঘরে ঢুকলেন মুখার্জি সাহেব, আর সঙ্গে সঙ্গে যেন সেই নাটকীয় ঘটনাটা ঘটে গেল। দুধরাজ ছটপট করে লাফিয়ে খাঁচার মধ্যে,
মেরো না, মেরো না, মেরো না, মেরো না গুরুম,
হ্যাঁ, পাখিটাই কোঁকিয়ে উঠছে।
মেরো না, মেরো না গুরুম।
দুধরাজ!
চিৎকার করে উঠলেন মুখার্জি সাহেব। জটিলেশ্বর লক্ষ্য করলেন মুখার্জি সাহেবের চোখ দিয়ে যেন আগুন ঝরছে, আর পাখিটাও ভয়ে খাঁচার ওপাশ গিয়ে এইটুকুন হয়ে গেছে। কি ভীষণ ভয় পেলে তবে ওরকম কেউ হতে পারে।
কোথায় পেলেন এই পাখি?
দাঁতে দাঁত চেপে জটিলেশ্বরকে প্রশ্ন করলেন মুখার্জি সাহেব। জটিলেশ্বর উঠে দাঁড়ালেন।
এখন থানায় চলুন, সেখানে জানতে পারবেন কিভাবে দুধরাজকে আবার ফিরে পাওয়া গেল।
আপনি কি বলতে চান?
না না, ওদিকে না, চলুন, বাইরে আমাদের গাড়ি রয়েছে, সেদিকে চলুন।
রিভলভারটা দু আঙ্গুলে শক্ত করে চেপে মুখার্জি সাহেবের পিঠের ওপর ঠেকিয়ে রাখলেন জটিলেশ্বর।
পালাবার চেষ্টা করলে কিন্তু বুঝতে পারছেন। চলুন বলছি।
মাথা নিচু করে মুখার্জি সাহেব বেরিয়ে এলেন বাইরে। জটিলেশ্বরের নির্দেশ মতো উঠে বসলেন গাড়িতে।